বাইরে সকালে আসছেন আমাদের অফিসে, এখন চলে আসছেন আমাদের দই বসানো দেখার জন্য। দেখুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন-নূর ট্রেডিং এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে শেয়ার করব দুটি মেশিন নিয়ে। আর এই দুটি মেশিন হচ্ছে দই ইনকিউবেটর বা অটোমেটিক দই তৈরির মেশিন। আমার পাশে মেশিন হচ্ছে পঞ্চাশ কেজি আর পিছনেরটা হচ্ছে একশো কেজি। মানে আমরা আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে নিয়ে আসছি যে অটোমেটিক দই মেকার। আপনারা যারা দুধ বা দই, মাঠা, ঘি বিভিন্ন ডেইরি প্রোডাক্টের বিজনেসের সাথে জড়িত আছেন বা যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, আপনারা এই দই মেকার নিয়ে খুব সহজে দ্রুত দই তৈরি করে খুব অল্প সময়ে আপনারা লাভবান হতে পারেন। আর এই পঞ্চাশ কেজি দই মেকারে আপনারা প্রতি ব্যাচে পঞ্চাশ কেজি দই বসাতে পারবেন, আর পিছনে একশো কেজি দই মেকারে প্রতি ব্যাচে একশো কেজি বসাতে পারবেন। আপনারা পঞ্চাশ কেজি, একশো কেজি, দেড়শো, দুইশো, তিনশো, আড়াইশো, যার যতটুকু পরিমাণ সে পরিমাণ মেশিন আমরা কারখানায় তৈরি করে থাকি। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে এক বছরের গ্যারান্টি। এখন আপনারা দেখুন যে আমরা কিভাবে এই দই মেকার মেশিনে দুধ প্রসেসিং করে দই বসিয়েছি এবং পাঁচ ঘন্টা পর আমাদের এই মেশিনে দইয়ের ফলাফল কি আসে সেটা দেখার জন্য অপেক্ষায় থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এই দই ইনকিউবেটরে আপনার দই বসানোর জন্য বিভিন্ন ধরনের পাত্র রেখেছি, আছে মাটির পাত্র, আছে প্লাস্টিকের, হ্যাঁ, একশো এম এল, দেড়শো এম এল, এক কেজি, হাফ কেজি, বিভিন্ন ধরনের। আজকে আবার সরাসরি আপনাদেরকে দেখাবো আমাদের এই মেশিনে কিভাবে দই বসাতে হয়। আমাদের দই দুধ প্রসেসিং করা শেষ, আর আমাদের সম্মানিত ভাইরা আসছেন দই ইনকিউবেটরে দই দেখবেন। বাইরে সকালে আসছেন আমাদের অফিসে, আমাদের এখানে বসেছিলেন, এখন সবকিছু দেখেছেন কিভাবে দই প্রসেসিং করতে হয়। এখন চলে আসছেন আমাদের দই বসানো দেখানোর জন্য।
প্রিয় দর্শক, আমাদের দই মেকারে দই বসানো হয়েছিল পাঁচ ঘন্টা আগে। আমরা দীর্ঘ প্রতীক্ষায় পাঁচ ঘন্টা সময় পার করেছি। আর পাঁচ ঘন্টা, ঠিক পাঁচ ঘন্টা পরেই আমরা আমাদের একশো কেজির দই মেকারের দরজাটা খুলবো এবং দেখবো যে আমরা মাটির পাতিলে কাপে দইগুলো বসিয়েছিলাম, কেমন দই হয়েছে সেটা সরাসরি আপনাদেরকে দেখাবো। আর তার আগে বলে দিচ্ছি, এই মেশিনটি আজকে ডেলিভারি হবে আপনার সিলেটে, সিলেট জুড়িতে। তো প্রিয় দর্শক দেখুন, বিসমিল্লাহ, আমি খুলতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন দেখা যাচ্ছে প্রিয় দর্শক, এই যে দেখুন আমাদের কাঙ্ক্ষিত দই। আপনার এই যে মাটির পাতিলের দই দেখেন একদম ফুললি বসেছে। কালারটা কিন্তু চমৎকার একটা কালার আছে, হলদে কালার, যেটা আপনার ক্রিমের যে কালারটা। এই যে দেখেন মাটির পাতিলের দই একদম টোটালি, এই যে বক্সে, প্লাস্টিকের বক্সে আপনার এই যে আধা কেজির বক্স, এই যে আপনার কাপ দেখেন, এই যে কাপ, এই যে একশো এম এল এর কাপ, প্রত্যেকটা একদম আপনার এই যে দেখেন কাট করলাম কিন্তু দই পড়তেছে না। এই যে দেখেছেন, একদম কাট করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই যে উপর করে দেখাচ্ছি। আর কি করব বলেন আপনাদের জন্য। তারপরেও যদি বলেন আমাদের দই মেকারে দই হয় কিনা সন্দেহ থাকে, তাহলে আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন। এই যে দেখুন আপনার দই, এটা হচ্ছে মাটির পাতিলের দই। প্রিয় দর্শক, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই দই মেকারের মাধ্যমে, এই যে দেখুন দই, এই যে দেখুন আমি কিন্তু কাট করে রেখেছি অলরেডি, দেখছেন আপনারা সরাসরি দেখুন, যে দিকে কাট করে নেবেন, এই যে আপনারা এই যে দেখছেন প্রিয় দর্শক, দেখুন আমাদের এই যে বড় পাতিল, তার চেয়ে একটু ছোট, তার চেয়ে ছোট, তার চেয়ে বিভিন্ন ভ্যারাইটিস ট্রেতে আমরা আজকে, এটা হচ্ছে দেড়শো এম এল, এটা একশো এম এল, এগুলো দেখুন একদম কালার কিন্তু চমৎকার কালার। তো প্রিয় দর্শক, আহ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু এই মেশিনটি দিয়ে দই খুব সুন্দরভাবে একদম অর্গানিক পদ্ধতিতে তৈরি করতে পেরেছি, আপনারা সবাই পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই দই মেকার গুলো অর্ডার করতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের আন্নু ট্রেডিং ঢাকা খিলক্ষেতে। আর পাশে আছে আমার পঞ্চাশ কেজির দই মেকার, এটাতেও কিন্তু আমাদের কাপ দই দিয়ে দেওয়া আছে। এটার সময় পার হয়েছে আপনার চার ঘন্টা আট মিনিট। আমরা ঠিক পাঁচ ঘন্টার পরে এই মেশিনটি আবার খুলে দেখব। তো প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে এই দই মেকার নিতে পারেন। আর প্রত্যেকটি দই মেকারের সাথে থাকছে এক বছরের গ্যারান্টি। আমরা গ্যারান্টিতে এই দই মেকার গুলো ডেলিভারি করতেছি। আর আপনারা যদি তৈরি না করতে পারেন, আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে, আপনার অফিসে, আপনার প্রতিষ্ঠানে গিয়ে দই তৈরি করে একদম দেখিয়ে দিয়ে আসবে কিভাবে দইয়ের তৈরি করতে হয়। আর পিছনে হচ্ছে আমাদের ফ্যাক্টরি।
মেশিনগুলো ওখানে তৈরি করে আমরা এখানে ট্রায়াল করে নিয়ে আসি। আর শুরুতে আপনারা দেখেছেন কিভাবে আমাদের দইগুলো প্রস্তুত করে, হ্যাঁ, দই ইনকিউবেটর দেওয়া হয়েছিল, তখন আমাদের বিভিন্ন ক্লায়েন্ট ছিলেন। তো প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।